সবচেয়ে ডেঞ্জারাস হবে যদি এরা সংবিধানকে বাতিল করে দেয়। এখন যেহেতু আঠারো মাসের একটা সময় বেঁধে দিয়েছেন সেনাবাহিনীর প্রধান, এটার বাইরে যাওয়ার কোনো উপায় নাই ডক্টর ইউনূসের গভর্নমেন্টের। আপনি চাকরি তো নিতে পারেন, আপনি এক লক্ষ পুলিশ নেন, এক লক্ষ পুলিশ নেন, এক লক্ষ লোকের চাকরি জব হয়ে যাক। আপনার টাকা নাই, আপনি যে পুলিশে আসে নাই তাদের কি করবেন? তাদের বেতন দিয়ে এদের বেতন দেন। এটা দেখতে হবে একেবারে মানবিক দৃষ্টিভঙ্গি থেকে, যে একজন ব্যক্তি ধরেন তার বয়স চৌত্রিশ হয়েছে, তেত্রিশ হয়েছে, সে চাকরির জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। পঁয়ত্রিশ বছর হচ্ছে কিন্তু মধ্য বয়স, আপনি যদি ধরেন একদম মিড পয়েন্ট, পঁয়ত্রিশ বছরের বয়সে আমরা যারা চাকরি আমরা যারা চাকরি শুরু করেছি পঁচিশ বছরে, ছাব্বিশ বছরে, আমাদের অর দশ বছর কেটে গেছে, মাঝপথে চলে গেছে চাকরির। এখানে তারা কেন এটা করছে? চাকরি নাই। আসলে যে বেকার সমস্যা এতটা প্রকট, সেই জন্যই কিন্তু এরা চাকরি পায় নাই। এরা কিন্তু যে বলবো না যে চাকরি পাওয়ার যোগ্য না, তারা চাকরি পাওয়ার যোগ্য, কিন্তু চাকরি নাই। এখন সমস্যা কিন্তু পঁয়ত্রিশ না, সমস্যা হচ্ছে আমাদের ইকোনমি। আমাদের ধরেন প্রাইভেট সেক্টরে যে সব জব আছে, সেই জবগুলির কোয়ালিটি অত্যন্ত খারাপ। আপনার সেখানে কোনো জব সিকিউরিটি নাই, পেনশন নাই, আপনার বলতে গেলে কিছুই নাই, ইনফর্মাল সেক্টরের মতো একটা অবস্থা। সরকারি চাকরি হচ্ছে আপনার সেখানে পেনশন আছে, নিরাপত্তা আছে এবং বেতনও এখন আগের থেকে বেটার, সেই জন্য সবাই আসতে চায়।
হুম।
এখন এটার সমস্যা আপনি যদি পঁয়ত্রিশে করেন, এইভাবে যদি পঁয়ত্রিশে দিয়ে দেন, আপনি জাস্ট ধরুন একটা ছেলে তো পঁচিশ বছর বয়সে তার শিক্ষা জীবন শেষ করে ফেলছে বেশিরভাগ ক্ষেত্রে তেইশ চব্বিশ বছরে, বাকি দশ বছর সে কি করতেছে?
হুম।
সে কি চাকরির জন্য দরখাস্ত করতেছে, চাকরির জন্য ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছে? যে ছেলে চাকরির জন্য দশ বছর বারো বছর পর্যন্ত শুধু ইন্টারভিউ দিচ্ছে, সেই ছেলে আপনার সে কি একটা ভালো কোনো কর্মী হতে পারবে কিনা, সেটাও কিন্তু বিবেচনায় নিতে হবে।
হুম।
হয়তো আপনার টেম্পোরারি ভিত্তিকে আপাতত কিছু নিতে পারেন, কিন্তু এটা পার্মানেন্ট হতে পারে না। তবে আছে জব ভিত্তিক আছে, অনেক জব আছে সেখানে চল্লিশ বছর বয়সেও আপনি নিতে পারেন। অনেক জব আছে আপনার পঞ্চাশ বছরেও এক্সপেরিয়েন্স লোক আপনি প্যারালাল ভাবে নিতে পারেন। কিন্তু আমাদের তো এখানে জবের স্ট্রাকচারটা ওইভাবে যে ঢুকলো একদম গোড়া থেকে ঢুকতে হবে। প্যারালাল এন্ট্রির যদি ব্যবস্থা থাকে তাহলে কিন্তু এরা হয়তো, এদের হয়তো অনেক যোগ্যতা আছে, সেইভাবে কিন্তু ঢুকতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের ইকোনমি ভঙ্গুর, আমাদের ইকোনমি যেটা এরা আমাদেরকে শোনানো হয়েছে এত বছর পর্যন্ত যে প্রতি কিছুদিন অন্তর অন্তর বলছে তোমার ইনকাম বেড়ে যাচ্ছে, পার ক্যাপিটা ইনকাম বেড়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি, এগুলি ছিল সব ছেলে ভোলানো কথা। আসলে দেশের ইকোনমি ভালো হয়নি। যদি হইতো তাহলে আজকে পঁয়ত্রিশ বছরের চাকরির জন্য এইভাবে তারা মানে মরণপণ করে দাবি করতো না। এই যদি হইতো তাহলে আপনার সে মিডল ইস্টে কিংবা ইটালি যাওয়ার জন্য সে সাগর পাড়ি দিয়ে যেত না। এখানে জব নাই। সুতরাং গভর্নমেন্টের দরকার হবে জব ক্রিয়েশনের দিকে দিতে জরুরি ভিত্তিতে কাজ করা। আপনি দেখেন যে আমি একটা সলিউশন দেই যে পুলিশের বহু লোক কিন্তু মিসিং। আপনি যদি আসলেই বহু বহু পুলিশ কিন্তু আর কর্মে ফিরে যায়নি, তারা যে দুষ্কর্ম করছেন তারা হয়তো ভাবছেন যে তাদের প্রসিকিউট করা হবে, তারা হয়তো জেল ফাটক খাটবেন, ভিডিও আছে, এই যুগ নাই। আপনি কেন এক লক্ষ পুলিশ, নিজের পক্ষে পঞ্চাশ হাজার পুলিশ আপনি নিয়োগ দেন না কেন? পুলিশের চাকরিতে তো এদের অনেকেই হয়তো জয়েন করতে পারতো, এবং
এই যে এই যে এখন যারা চাকরির জন্য বয়সের কারণে চাকরির জন্য তারা আন্দোলন করছে, তারা তো বসে আছে চাকরির জন্য, তারা তো তারা তো যোগ্য।
তাদেরকে আপনি তো তাদেরকে আপনি নিতে পারেন তো রিল্যাক্স করে, যে তাদেরকে রিল্যাক্স করে আপনি নিতে পারেন যে পঁয়ত্রিশ বছর, হ্যাঁ আসো আসো পুলিশের চাকরি যদি যারা করতে চায় সরকারি অনেকে
রাইট, কিন্তু তাদের বয়স পঁয়ত্রিশ বা তিরিশের উপরে, তারা কিন্তু যে কোনো বিষয়কে খুব দ্রুত তারা দেখা যাচ্ছে অ্যাডাপ্ট করতে পারবে, এই চ্যালেঞ্জিং বিষয়গুলো তারা নিতে পারবে। যেহেতু বলছে যে এইসব জায়গাতে এখন লোক বলের অভাব বলেই কিন্তু এখনো পর্যন্ত অ্যাক্টিভেট করতে পারছে না সার্ভিসকে।
আপনি
আজকে কিন্তু আহ আপনার পুলিশ উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যারা চাকরিতে ফিরবে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। আরে ভাই, না করে আপনি জোর করবেন কেন?
আচ্ছা আচ্ছা যারা ফিরবে না তাদেরকে হাতে পায়ে ধরে আনতে চাচ্ছে, তারা তো পুলিশটা আসলে এক ধরনের কর্মবিরতিতে গেছে। আমি তো গ্রামে গেলাম, দেখলাম। এখন বাস্তবতা হচ্ছে কি, আমি why don't I recruit police, পঞ্চাশ হাজার এক লক্ষ পুলিশ রিক্রুট করুন। আপনার এখানে ছেলেগুলি তারা কাজ চায়, তাদেরকে আপনি কর্মে এনগেজ করেন। এখানে যে পুলিশগুলি পালায় গেছে গেছে, যে পুলিশ পালায় গেছে তারা আসতে চাচ্ছে না। আপনি এটা পুলিশের ট্রেনিং দিতে লাগে মাত্র তিন মাস। আপনার চৌষট্টিটা ডিস্ট্রিক্টের পুলিশ লাইন আছে, স্পেশাল ব্যবস্থা করে যদি আপনার এই, তাহলেও তো আপনার কিছুটা বেকার সমস্যাটা আপাতত কিছুটা কমে আসে, অ্যাটলিস্ট মানুষ যেন ই হয়। এবং এই পুলিশটা হবে ভালো পুলিশ, কারণ কি এরা তো টাকা দিয়ে ঢুকবে না। আগের পুলিশ তো ঘুষ দিতে হয়েছে, বাধ্য হয়ে ঘুষ দিয়েছে, আমি তাদের দোষ দেই না। বা আমি যারা দুর্নীতির মধ্যে ঘুষ দেওয়াও তো দুর্নীতি, কিন্তু দিতে বাধ্য হয়েছে। এমন একটা ব্যবস্থার মধ্যে আমরা ছিলাম, এটা একটা মানে হাবিয়া দোজকের মতো একটা অবস্থা ছিল। কোনো মানুষ যে একটা সুন্দর ব্যবসা করে চলবে বা কোনো একটা চাকরি করবে সেই অবস্থাটা ছিল না। তো যাই হোক, আমরা এই এই আপনার দুই হাজার দুই হাজার তিন হাজার ছাত্র হয়তো মারা গেছে, মানে তরুণ, তাদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতাটুকু আমরা পাইছি, যে সুযোগটা আমরা পাইছি, আমরা যে কথা বলতে পারতেছি, এখন আমাদেরকে গড়ে তুলতে হবে। আমাদেরকে এই ইয়াং জেনারেশনকে, তাদেরকে তারা কেন আপনার তারা যে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, এটা তো তাদের জন্য একটা ভয়াবহ রকমের একটা মানে কি বলবো একটা এক্সপেরিয়েন্স হচ্ছে যে তাদের চাকরির জন্য।
হুম।
আপনি চাকরি তো নিতে পারেন, আপনি এক লক্ষ পুলিশ নেন, এক লক্ষ পুলিশ নেন, এক লক্ষ লোকের চাকরি জব হয়ে যাক, আপনার টাকা নাই, আপনি যে পুলিশ আসে নাই তাদের কি করবেন? তাদের বেতন দিয়ে এদের বেতন দেন।
কিন্তু আমি তো এটা অনেকবার বলছি যে দেখেন পুলিশের নিরাপত্তা বোধ করে না, আসলেও করে না।
হুম।
আপনি সেখানে বিজিবি দিতে পারতেন। এখন যে একটা নৈরাজ্যকর অবস্থা, পুলিশ বিহীন কিন্তু একটা রাষ্ট্র চলতেছে বলতে প্র্যাকটিক্যালি স্পিকিং মফস্বলের দিকে পুলিশটা বাইর হয় না, তাদের ভিতরে একটা ভয়ও আছে।
পুলিশের ঘাটতির কথা বললেন, কিন্তু এখন তাদের যে একদম মৌলিক দাবিটা, মেইন দাবিটা সেটি হলো যে পঁয়ত্রিশ পর্যন্ত চাকরিতে প্রবেশের বয়স সীমা বাড়ানো উচিত। এই জায়গাতে আপনার একদম মানার মধ্যে যদি শেষ মন্তব্যটা করেন।
আচ্ছা, আমি যেমন ধরেন আমি আমি যেমন ধরেন যে পুলিশ যারা আপনি নেবেন তাদেরকে রিল্যাক্স করে পঁয়ত্রিশ করতে পারেন। আপাতত আপনি একটা সলিউশন দিতে পারেন যে পঁয়ত্রিশ হোক, থার্টি থ্রি হোক একটা, কিন্তু it cannot be a permanent solution, it cannot be a permanent solution. পঁয়ত্রিশ বছর সে এই দশ বছর কি করবে? সুতরাং আপাতত আপনার একটা স্টপ গ্যাপ মেজার হিসেবে এটাকে করেন, কিন্তু এটাকে পার্মানেন্ট। আর তাছাড়া এই সরকার তো একটা পার্মানেন্ট ব্যবস্থা নিতেও পারে না। এই কারণে এই সরকার তো আপনার আসছে একটা ইলেকশন করার জন্য, কিছু রিফর্ম করার জন্য। এটা বয়সটাকে চেঞ্জ করা, এটার সাথে আপনার ডেমোগ্রাফির বিষয় আছে।
সরকারের এক্সিকিউটিভ পাওয়ার তো রয়েছে যেহেতু, আর এটা এমন কোনো আহ এমন কোনো বিশাল সিদ্ধান্ত না যেটার জন্য পার্লামেন্টে গিয়ে ইয়ে করতে হবে। এই বয়সের বিষয় বিষয়টা এমন না যে এটা এই প্রথম বাংলাদেশেও চার পৃথিবীর কোথাও নাই, পৃথিবীর বহু দেশে কোনো বয়সের
অনেক অনেক দেশে আছে, অনেক দেশে আছে।
বয়সের বয়স কোনো লিমিটেশন।
সরকার ইচ্ছে করলে এদেরকে নিতে পারে, সরকার ইচ্ছে করলে তাদেরকে আপাতত অ্যাটলিস্ট আপাতত নিতে পারে, যাতে সলিউশন হয়, তারপরে দেখা যাক, এটি স্টপ গ্যাপ মেজার হিসেবে। আর একটা বিষয় যেটা বললেন যে সরকার কি সুর পাল্টাচ্ছে কিনা, শুধু সরকার না, আপনি যারা রাজনৈতিক দল তারাও তো সুর পাল্টাচ্ছে। বিএনপি যেমন একটা ওয়েলকামিং ছিল অ্যাট the beginning, এখন তো একটু একটু করে তারা বলতে চাচ্ছে যে ইলেকশন দিতে হবে, দেরি করা যাবে না, এটা সেটা। তারা কিন্তু তাদেরও কিন্তু সুরটা একটু একটু করে চড়া হচ্ছে। আর সরকারের আমি মনে করি যে জিনিসটা ইসমাইল সম্রাট বললেন,
না, কিন্তু এই জিনিসটা আমি আমি বুঝতে চাই, অনেকের সাথে তো আমার কথা হয় ডক্টর মুজাহিদ চৌধুরী, ফ্র্যাঙ্কলি স্পিকিং, মানে এই সরকারটা হয়েছে কি দাবির প্রেক্ষিতে? প্রেক্ষিতটা তো ওইটাই ছিল, গত পনেরো বছর ধরে বিরোধী দলগুলো সবাই মিলে একটাই দাবি ছিল যে গত সরকার আওয়ামী লীগ সরকারের মানি না, কারণ তারা নির্বাচনবিহীন ক্ষমতা এসছে, সরকার এসছে, আমরা নতুন নির্বাচন চাই, নির্বাচনের মাধ্যমে যেই ক্ষমতায় আসুক আমরা তাকে মেনে নিব। এই তো মূল দাবি ছিল। গত পনেরো বছর ধরে একটা ভালো ইলেকশনের জন্য প্রতিনিয়ত সবগুলো দল মানে বিরোধী দলগুলো আন্দোলন করেছে প্রতিনিয়ত। তাদের একটাই দাবি, কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে একটা নির্বাচন চাই। এখন তারা এই নতুন সরকার যখন একটা বড় ধরনের রক্তপাতের মাধ্যমে এই একই দাবি যে শেখ হাসিনার পদ বা পতন বা I mean তিনি পদত্যাগ করতে হবে, লাস্ট নয় দফা দাবির মধ্যে এক দফাতে তো পর্যন্ত সফল হলো, এরপর তাদের এই দাবিটা বলবৎ থাকাটা কি স্বাভাবিক কিনা? এটা নতুন কোনো দাবি না।
এটা অ্যাকচুয়ালি একেবারে একটা যৌক্তিক দাবি এবং আননেসেসারি দেরি করার কোনো কারণ নাই। আমি মনে করি যে not less than one year, not more than two years, যেটা সেনাবাহিনী প্রধান যেটা বলছেন,
সেখানেই আর বলছে, সুর পাল্টাচ্ছে কেন বলছে বিএনপির পক্ষ থেকে? কারণ আমি দুদিন আগের কথা যদি বলি, গতকালকে জনাব ডক্টর ইউনূস, আমি আমি এটা মনে করি ডক্টর ইউনূস সকল সিদ্ধান্ত দিচ্ছে। তিনি আমার কাছে মনে হয় তাকে ঘিরে যারা আছে তারাই হয়তো এই ধরনের বিভ্রান্তকর সিদ্ধান্ত নিতে পারে, যেটা থেকে মনে হয় যে ইউনূস সরকারের আহ অবস্থান পাল্টাচ্ছে কিনা। তার যে প্রেস সেক্রেটারি তিনি বলেছেন যে আগামী আঠারো মাস পর নির্বাচন হবে কি হবে না সেটা জনগণ সিদ্ধান্ত নেবে। তার মানে অবস্থার পরিবর্তন। কারণ ডক্টর ইউনূস সাহেব তো দুদিন আগেই বললেন যে যত দ্রুত সম্ভব আমরা নির্বাচন দেব, কিন্তু আমার প্রেস সেক্রেটারি বললেন ভিন্ন কথা। এবং সেনাবাহিনী প্রধানের রেফারেন্স দিয়ে তিনি বলেছেন, সেনা প্রধান যেটা বলেছে আঠারো মাসের কথা, এটা তার ব্যক্তিগত মত। তার মানে
এটা প্রেস সেক্রেটারি যে আছেন উনি হয়তো সরকারের সরকারের কার্যক্রম সম্বন্ধে খুব একটা অবহিত ব্যক্তি বলে আমার কাছে মনে হয়নি। উনি সেনাবাহিনীর প্রধান রয়টারের সাথে ব্যক্তিগত আলাপচারিতা করেছেন, ওনার যদি ধারণা হয়ে থাকে তো উনি আসলে ওনার এই পোস্টে থাকাটা ঠিক হচ্ছে না। সেনাবাহিনীর প্রধান একটা ক্লিয়ার কাট একটা মেসেজ দিচ্ছে যে আঠারো মাসের মধ্যে আমাদের গণতান্ত্রিক যাত্রা শুরু হবে।
হুম
খুবই সফিস্টিকেটেড ওয়েতে উনি কথাটা বলেছেন। গণতান্ত্রিক যাত্রা মানে কি? এখন যে সরকারটা আছে এটা কিন্তু অগণতান্ত্রিক, উনি এটা বুঝাই দিলেন। গণতান্ত্রিক যাত্রা মানে ইলেকশন করতে হবে আঠারো মাসের মধ্যে, হয়তো আঠারো মাসের শেষ করে তার তিন পরবর্তী তিন মাসেও হতে পারে, একেবারে যে এক্স্যাক্টলি হতে হবে এমন কোনো কথা নাই। এই জিনিসটা উনি এই বলছেন। আরেকটা বিষয় হচ্ছে যে জনগণ নির্ধারিত করবে। এই ভদ্রলোক কি বুঝায় জনগণ দ্বারা? জনগণের নির্ধারণ করার, আমি অবাক হয়েছি ওনার কথা শোনা যে জনগণের মেকানিজম কি?
এটা কি
মেকানিজম হচ্ছে ইলেকশন। জনগণের ই জানবেন আপনি কিভাবে? জাস্ট ধরে ধরে কি ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, কিংবা পত্রপত্রিকার সার্ভে করার মাধ্যমে? নো, জনগণ ভার্ডিক্ট দেয়, কথা বলে তাদের ইলেকশনের মাধ্যমে বলে। সুতরাং এই যে কথাটা, এই কথাটার কোনো
হয়তো রেফারেন্ডাম কিছু একটা হয়তো কথা ইঙ্গিত দিতে পারেন তিনি, আমি জানি না, তিনি যদিও ক্লিয়ার করেননি, কিন্তু এই ধরনের কিছু হয়তো হতে পারে সামনের দিকে।
না, আমি মনে করি যে এইখানে একটা কনফিউশনের সৃষ্টি হয়েছে। আমার কাছে মনে হইতেছে এদের কথাবার্তার মানে বডি ল্যাঙ্গুয়েজ থেকে এই অ্যাডভাইজাররা এই দুই এক বছরের মধ্যে এই ক্ষমতা থেকে যেতে চান না। তারা পাঁচ সাত বছরের, একজন তো দিন রাত আপনার একজন অ্যাডভাইজার, নাম আর বলি না, দিন রাত নানাবিধ প্রোগ্রামের কথা বলছেন এই দুই মাসের মধ্যে, এই সাতান্ন দিন না এক মাসের মধ্যে, সেটা করতে বারো বছর লাগবে। তাই এখন আপনার টেনিউর যদি ধরে নেন তিন বছর বা দুই বছর বা দেড় বছর, তা আপনি তো কাজকর্ম শুরু করবেন সেইভাবে। যে কাজ আপনি দশ বছর লাগবে সেই কাজ আপনি শুরু করতে যান কেন? আপনি তো প্রথমত you have no mandate other than holding an a free fair election. Election করার জন্য যতটুকু রিফর্ম করা দরকার সেটা করেন, তারপরে ইলেকশনের পরে এডিশনাল এইটুকু করেন যেন আপনার একটা ভারসাম্যপূর্ণ একটা সরকার হয়, ডিক্টেটোরিয়াল টেন্ডেন্সি না থাকে, প্রেসিডেন্টকে ডাইরেক্টলি নির্বাচিত করা যায় এবং টার্ম লিমিট এই যে বলতেছে, আবার এর মধ্যে আর একটা ইয়ে মানে উদ্ভট সৃষ্টি হয়েছে যে সংবিধান বাতিল করে দিতে হবে, সংবিধান বাতিল করে দিতে হবে। কি এটার মধ্যে অনেক কিছু আনা যায় না, টার্ম লিমিট আনা যায় না, আমাদের প্রেসিডেন্টের তো অলরেডি দুই টার্মে বেশি হতে পারে না। এই এইসব মিলাইয়া আমার কাছে মনে হইতেছে আমরা একটা মাৎসন্যায় ইসের মধ্যে চলে যাচ্ছি কিনা, আহ টাইপের সিচুয়েশনে চলে যাচ্ছে কিনা, এই ভয়টা আমার হচ্ছে। সবচেয়ে ডেঞ্জারাস হবে যদি এরা সংবিধানকে বাতিল করে দেয়। এখন যেহেতু আঠারো মাসের একটা সময় বেঁধে দিয়েছেন সেনাবাহিনীর প্রধান, এটার বাইরে যাওয়ার কোনো উপায় নাই ডক্টর ইউনূসের গভর্নমেন্টের, তাদের ওইটার মধ্যেই থাকতে হবে। বাংলাদেশের যে রিয়ালিটি হচ্ছে যে সেনাবাহিনী এই মুহূর্তে যেটা বলবে, এবং সেনাবাহিনী একটা ম্যাচিওর্ড অর্গানাইজেশন, তারা না জেনে শুনে কোনো কথা তারা আগ বাড়ায় বলেন না, তারা হট টেম্পার্ডও না, তাদের ভিতরে ম্যাচুরিটি আছে।
পরামর্শটা খুব ইম্পর্টেন্ট।
এই তিপ্পান্ন
বিশাল একটা ভূমিকা ছিল যে সেনা প্রধানের, তার কথাকে ব্যক্তিগত অভিমত বলাটাও আমার কাছে মনে হয় না খুব বেশি সুন্দর হয়েছে।
না না এটা উনি বুঝে, উনি না না এটা উনি বুঝতেই পারেন না যে গভর্নমেন্ট কিভাবে চলে। এই এইখানে এই সময় সেনাবাহিনীর কথাটা এটা কোনো ব্যক্তিগত কথা হতে পারে না, ব্যক্তিগত কথা হতে পারে না। এই কথার মাধ্যমে ডক্টর ইউনূসের সাথে ক্যাবিনেটের সাথে সেনাবাহিনীর একটা আরো একটু ফার্দার ডিস্ট্যান্স করে দিলেন এই ভদ্রলোক। এটাই আমি এটুকু বলতে চাই এই মুহূর্তে।
আপনাকে অনেক ধন্যবাদ।